কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা আমি হচ্ছে কবি হেলাল হাফিজের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই। কবি হেলাল হাফিজের সাথে আমার অল্প কিছু স্মৃতি আছে। তার সাথে যোগাযোগ হয়েছিল বেশ অনেকবার। সেটা সেই 2012 থেকে শুরু করে উনি যখন প্রথম অনলাইনে আসেন সে সময়টাতে মূলত তার সাথে যোগাযোগ শুরু হয় আমার। তো আমরা হচ্ছে তার অনলাইনে আসার আগেই তার কবিতা নিয়ে বিভিন্ন ধরনের কাজ করতাম। তো সেই সূত্রে আমাদের উনি যখন অনলাইনে আসেন তখন আমি তার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর তার সাথে মাঝে মাঝেই কথা হতো কবিতা নিয়ে। তাকে আবার লেখার কথা বলতাম। তিনি বলতেন লিখবেন, লিখবেন। তারপর তিনি বেশ কিছু তার হাতে লেখা কবিতা ছবি তুলে তুলে পাঠাতেন আমাকে। তো যাই হোক, তারপর একটা সময় বেশ 2016-র দিকে কবি যখন চোখ হারাতে বসেছেন, ওই সময়টাতে তার সাথে আমি জানতে পারি যে তার চোখে সমস্যা হচ্ছে। ডাক্তারের কাছে গিয়েছেন এবং তার চিকিৎসা, এটা আসলে কবির ভক্তদের মাধ্যমেই জানতে পারি, যাদের সাথে নিয়মিত যোগাযোগ ছিল। কিন্তু আমি যখন তার সাথে যোগাযোগ করি, তিনি মানে কোনোভাবেই সাহায্য নিবেন না বা করবেন না এরকম একটা কিছু। তারপর মানে অনেক বোঝানোর পর যে আমরা আসলে কবি আমরা একটু দেখি যে কি অবস্থা, আমরা একটু হেল্প করতে পারি নাকি আপনাকে, আপনি মানে আমাদের একটা অধিকারও আছে আপনার উপর, আপনাকে বাঁচিয়ে রাখার, আপনার কবিতা শোনার, পড়ার। তারপর উনি রাজি হন। আমি আমার এক ছোট ভাইকে পাঠাই প্রেস ক্লাবে। আমি তখন কানাডাতে। তো আমি আমার এক ছোট ভাইকে পাঠাই প্রেস ক্লাবে তার সাথে দেখা করতে। সে দেখা করার পর তার ডাক্তারের যে প্রেসক্রিপশন ছিল সেই প্রেসক্রিপশন সে নিয়ে আসে এবং কপি নিয়ে আসে। নিয়ে এসে আমরা আরো কিছু চক্ষু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করি। একজন ডাক্তার তখন হচ্ছে নিজে থেকে আমাদেরকে মানে অনেকটা ফ্রি অ্যাসেসমেন্ট টাইপের করে দেয় এবং যেটা দেখতে পাই যে একটা মানে মোটামুটি একটা বড় অঙ্কের টাকাই আমাদের লাগবে। সো ইনিশিয়ালি আমি জানি যে তিনি তখন এমনিতেও বেশ অনেকটা অর্থকষ্টে ছিলেন, সারা জীবনই তিনি অর্থকষ্টে ছিলেন এবং আমরা শুরুতেই হচ্ছে আমি কিছুটা অর্থ সাহায্য করি নিজের কাছ থেকে। তারপরে হচ্ছে আমরা অনলাইনে একটা ক্যাম্পেইন শুরু করি যে আমরা হ্যাঁ কিছুটা কবির ভক্ত যারা আছেন অনেকে আগ্রহ দেখিয়েছেন যে সাহায্যের জন্য, তাদের কাছ থেকে আমরা সাহায্য নিব। তো যেটা হয় যে বাঙালিদের অভ্যাস যেটা, যে একবার মানে একটা ভালো কিছু করতে যাবেন তো আপনি আরো একজন একটা ভালো কিছু করতে গেলে 10 জন আপনার পা টেনে ধরবে। তো এরকমই হলো যে এটা নিয়ে পরে কবি মন খারাপ করলেন, আমরা ক্যাম্পেইনটা বন্ধ করে দিলাম। পরে কবির সাথে কথা হলো, বললাম যে ঠিক আছে আমরা অল্টারনেট ভাবে দেখি। তখন বেশ কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ব্লগারদের সাথে যোগাযোগের মাধ্যমে আমাদের কবির যে অবস্থাটা, সে অবস্থাটা আমরা তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। শেখ হাসিনার কানে পৌঁছানোর পর তিনি সাথে সাথে আসলে তিনি তড়িৎ ব্যবস্থা নিতে বলেন এবং তখনকার মতো কবির চোখের চিকিৎসার ব্যবস্থা হয়। এবং এরপর থেকে মানে ওই ঘটনা নিয়ে কবির সাথে একটা আলাদা হৃদ্যতাও তৈরি হয়। তারপর অনেক বছর যোগাযোগ এবং নিয়মিত খোঁজখবর নিতেন, আমার পরিবারের খোঁজখবরও নিতেন কবি। এবং তার সাথে যে সম্পর্কটা গড়ে উঠেছিল সেটা অনেকটা মানে শ্রদ্ধা, ভালোবাসা এবং বন্ধুত্বের মতো। আমরা কবিকে মিস করব, কিন্তু কবি হেলাল হাফিজ আমাদের যে অমূল্য সম্পদ দিয়ে গেছেন, সেই অমূল্য সম্পদ তার কবিতা এবং তার কবিতায় যে গভীর ভালোবাসা এবং আত্মবিশ্বাস, যে দ্রোহ আমরা পাই, সারা জীবন এই পাওয়া আমাদের সাথে থাকবে। তো আমি কবিতা আবৃত্তি করতাম ছোটবেলায়, এরপর অনেক বছর করা হয় না। আজকে আমি একটা কবিতা পড়ব কবির, সেটা হচ্ছে যে মানে খুবই সমসাময়িক যে ঘটনাগুলো ঘটছে আমাদের দেশে, সেটার জন্য খুবই যথোপযুক্ত আমি মনে করি। তো কবিতাটা হচ্ছে, আপনারা হয়তো জানেন, একটি পতাকা পেলে। কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনায় অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল, একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি, পেয়েছি। কথা ছিল, একটি পতাকা পেলে পাতাকুড়ুনির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল, একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে খেয়ে। বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল, একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। খুবই দুঃখজনক যে কবি এমন একটা সময়ে আমাদের ছেড়ে চলে গেলেন যখন এই কবিতাটাই আসলে সত্য হয়ে দাঁড়িয়েছে। আমাদের যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, যে পতাকা আমরা পেয়েছি, সেই পতাকার সম্মান আজ ভুলুণ্ঠিত হতে যাচ্ছে। তবে একই সাথে কবি আরো অনেক কবিতা আছে যার মধ্যে এখনো যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখনো যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। সেই যৌবনের কবি হেলাল হাফিজ, তার কবিতাগুলো আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। তিনি বেঁচে থাকবেন আমাদের মাঝে এবং আমার ধারণা কবি নিজেও এটাই চাইতেন। এই জন্য আমি তার প্রতি শ্রদ্ধা থেকে আজকের এই ভিডিওটা করলাম আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। কবির জন্য শুভকামনা, তিনি যেখানেই আছেন ভালো থাকবেন আশা করি।